মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বেরোতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়মকানুন সব মেয়েদের জন্য বাধা। আজ সব মেয়েদের বলতে চাই, স্বাধীনভাবে ঘোরা, রাত্রে বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া ওড়ানোই ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানে সংগ্রাম, যে সংগ্রামের চিহ্ন লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতোর তলায়। মেয়েরা জন্ম নেবার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেবে। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্মাবার পরেই মাথায় বীজ ঢুকিয়ে দেয়া হয়, প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শলিপি বই হাতে দিয়ে আর ফু দিয়ে বোঝানো হয়, প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই। একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। স্নো কিউটস, মেকআপ বক্স, চুড়ি, শাড়ি তাদের নিত্যানন্দ দিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফ্যাক্ট না, ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। দেখতে সালমান খান কিংবা শাহরুখ খানের মতো সুদর্শন ছেলেরাও প্রতিষ্ঠিত না হতে পেরে অনাদরে পড়ে থাকে জরজ সন্তানের মতো। প্রতিষ্ঠিত না হতে পারলে ছেলেদের জীবনে প্রেম টেকে না, প্রিয়তমা থাকে না। পাশের বাড়ি গীতামিতারাও পাশ কাটিয়ে চলে যায় অন্য কারো হাত ধরে। এ যুগের মেম সাহেবরা নিরাপদ আশ্রয় খোঁজে না, খোঁজে সচ্ছল আশ্রয়। তারা চায় শাড়ি, গাড়ি, বাড়ি আর অফিস ফেরত স্বামী। এইসব পূরণ করতেই ছেলেদের সংগ্রাম করতে হয়। ছেলেদের সংগ্রাম করতে হয় বাবা মার মুখ উজ্জ্বল করতে, পরিবারের দায়িত্ব নিতে, পরিবারের সবাইকে খুশি রাখতে, এমনকি স্ত্রীর একটা জন্ম নিয়ন্ত্রণ পিল কেনার থেকে শুরু করে সন্তানের উচ্চ শিক্ষা পর্যন্ত সব কিছুর জন্যই ছেলেদের সংগ্রাম করতে হয়। মেয়েরা কিছু না পারলেও সমাধান আছে, বিয়ে দিয়ে দেওয়া। সেই বিয়েও আবার এলেবেলে কোনো ছেলের সাথে না, ঘরবাড়ি ভালো আছে, মেয়ে চালাতে পারবে, সুখে রাখতে পারবে, এরকম কাউকে। আর ছেলেদের কিছু না কিছু করতেই হবে, জীবিকার জন্য ছুটতে হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ছেলেরা স্বাধীনভাবে চলতে পারে হয়তো।